এক কথায় খুবই সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করছি। আর আমি নামাজ পড়ে বের হয়ে গেছি হাঁটাহাঁটি করতে। একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, কারণ এই সময়টা তো আর পাবো না, যেহেতু শীত চলে এসেছে আর হাঁটতে পারবো না বোধহয়, তাই দুই একদিন যা পারি একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি। এই হচ্ছে সকালের অবস্থা, দেখতেই পাচ্ছেন প্রকৃতিটা কত সুন্দর। আর বের হলেই চারিদিকে গাছ, সবুজ গাছপালা, বিভিন্ন ধরনের ফুল বাগান, দেখলে এমনিতেই মনটা ভরে যায়। আর আমি হাঁটতে হাঁটতে এই তো পার্কেও যাচ্ছি, পার্কে হাঁটাহাঁটি করে আসব। আর এই যে এখানে প্রত্যেক বাসার সামনেই কিন্তু ফুল গাছ তো থাকবেই, আর এত সুন্দর সুন্দর ফুল সাজানো এত সুন্দর করে যে দেখলেই অনেক ভালো লাগে। সকালবেলা তো এরকম সুন্দর একটা প্রকৃতি দেখলে মনটা ভালো হয়ে যায়, অনেক ফ্রেশ লাগে, কি বলবো। আসলে সকালবেলা প্রত্যেকেরই কিন্তু এরকম একটা পরিবেশ দেখা উচিত, মানসিক এবং শারীরিক সব দিক থেকেই কিন্তু ভালো হয়। আর এই তো পার্কে সবাই এক্সারসাইজ শুরু করে দিয়েছে, আমিও হাঁটাহাঁটি শুরু করে দিয়েছি, তাই মাঝে মধ্যে আবার একটু ভিডিও করছি আপনাদের জন্য, ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করতে। হাঁটতে হাঁটতে আমি এখন বাসার দিকে চলে যাচ্ছি, আর বাসায় গিয়ে আমাকে ব্রেকফাস্ট বানাতে হবে। আমি আমার জন্য ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি, আর এখানে আমার সিম্পল ব্রেকফাস্ট। সকালবেলা আমি দুটো ডিম সিদ্ধ করে নিয়ে নিয়েছি, আর তার উপরে আমি হালকা একটু লবণ আর ব্ল্যাক পেপার, গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে নিচ্ছি। এটা আমার খুবই ভালো লাগে, কারণ ডিমের সুন্দর একটা ফ্লেভার আসে তাই। আর আমি এখানে একটা অ্যাভোকাডো কেটে নিয়েছি আর এক পিস ব্রেড নিয়েছি। এই তো আমার সিম্পল খাবার দাবার। আর এখন আমি জুস নিয়ে নিব আমার জন্য, আমার পছন্দের ম্যাঙ্গো জুস। দেন আমি আমার ব্রেকফাস্ট স্টার্ট করব।
এখন আমি চলে এসেছি রান্নাঘরে, দুপুরের রান্না করব। আর আজকে আমি রান্না করব মেজবানি গরুর মাংস, তাই আজকে আপনাদের সাথে আমি এটাই শেয়ার করব। এখানে আমি দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি এবং এক কাপ পেঁয়াজ নিয়ে নিয়েছি। আর এখানে আমি রাঁধুনির যে মেজবানির রেডি মশলাটা আছে সেটা ইউজ করছি। আপনারা চাইলে যে কোনো আপনাদের হাতে বানানো মশলাও ইউজ করতে পারেন। আর এখানে আমি হাফ কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি। আর এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিতে হবে টক দই হাফ কাপ পরিমাণ। আমি এখানে টক দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো। এটা না দিলেও চলবে, আমি পছন্দ করি তাই আমি দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল কীরকম পছন্দ করেন সেই হিসেবে দিতে হবে। আর এখন আমি দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ আদা রসুন। আদা রসুন পেস্ট যদিও প্যাকেটের মশলায় লেখা নেই দেওয়ার কথা, কিন্তু আমি সবসময়ই দিয়ে দিই। আমি সব ধরনের মশলাই একটু একটু করে ইউজ করি। এই তো এখন আমি খুব ভালো করে এটাকে হাতে মিক্সড করে নিব। অনেক ভালো করে মাখাতে হবে একটু সময় নিয়ে। দেন বসিয়ে দিব চুলায়। দশ মিনিট হাই হিটে জাল দিয়ে আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং চুলার আঁচটা মিডিয়ামের থেকেও একটু কম করে আমি জাল দিতে থাকব। আর মাঝে মধ্যে এসে আমি একটু একটু করে নেড়ে দিব যেন নিচে পোড়া না লাগে। আর যদি পানির প্রয়োজন পড়ে তখন আমি অল্প একটু পানি অ্যাড করে দিব। রান্না বসিয়ে দিয়ে আমি আমার ব্যালকনিতে চলে এসেছি। আর ব্যালকনিতে এসে দেখি এত সুন্দর ওয়েদার, খুবই ভালো লাগছিল দেখতে। আকাশটা তো দেখতে খুবই সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন আকাশের রংটা কত সুন্দর। আর বাহিরে প্রচণ্ড বাতাস ছিল। ওয়েদারটা তো খুবই চমৎকার। এরকম ওয়েদারে তো আসলে বাহিরে ঘুরতে অনেক ভালো লাগে। যদিও আজকে তো আর কোথাও যাওয়া হচ্ছে না, তাই আমি ব্যালকনিতেই দাঁড়িয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, আমার ফুল গাছগুলোকে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। ফুল গাছে নতুন আমার পাতা হয়েছে, কলিও হয়েছে। আর এই তো আশেপাশের পরিবেশটাও দেখছিলাম, উপভোগ করছিলাম, ভালো লাগছিল। হুম।
এই ফাঁকে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে please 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 like, comment, share and subscribe করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও দিব তার নোটিফিকেশনটি আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আমি আবার চলে যাচ্ছি, দেখি আমার মাংসটার কি অবস্থা। এই তো আমার মাংসটা হচ্ছে, কিন্তু এখনও পুরোপুরি হয়নি, আরও অনেক সময় লাগবে। আর এর মধ্যে আমি আরও টুকটাক কিছু কাজ করে নিয়েছি, আমার ঘরের যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করে নিয়েছি। মনে হচ্ছিল যে একটু খিদে পেয়ে গেছে, কিছু একটা খাই, তাই আমি এই কুকিজ নিয়ে নিয়েছি। আর এই কুকিজটা আমার ভীষণ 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 পছন্দের, তাই আমার হাজব্যান্ড সব সময় অন্য যত যাই জিনিস আনুক না কেন আমার জন্য সাথে এই কুকিজটা অবশ্যই আনে। আর আমি সাথে একটু কফি নিয়ে নিচ্ছি, যেহেতু সকালে কফি খাইনি ভাবলাম একটু কফি খেয়ে নিই। আর এই তো আমার মাংসটা প্রায়ই হয়ে গেছে। এখন আমি একদম শেষ স্টেপে গিয়ে আরও কিছু কাজ করব, সেটা হচ্ছে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করব। এখানে আমি প্যানে সরিষার তেল নিয়ে নিয়েছি পরিমাণ মতো, নিয়ে দেন পেঁয়াজগুলোকে আমি ভালো করে বেরেস্তা করব। আর এখানে আমি তিনটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, এগুলোকে বেরেস্তা করে আমার মাংসর মধ্যে দিয়ে দিতে হবে। বেরেস্তাগুলো হয়ে গেছে। আর এখন আমি মাংসতে প্রথমে কিছু কাঁচামরিচ দিয়ে দিব, সাত থেকে আটটা কাঁচামরিচ আমি দিয়ে দিব। সেই সাথে রাঁধুনি প্যাকেটের মধ্যে দুইটা প্যাকেট থাকে, বড় প্যাকেটটা তো আমি আগেই দিয়েছি, আর এটা হচ্ছে ছোট প্যাকেটটা, সেটার সম্পূর্ণ মশলাটাই আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে ভালো করে নেড়ে আমি খুব তাড়াতাড়ি ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং তারপরে আমি দশ মিনিট রেখে নামিয়ে ফেলব। এই তো আমার মাংসটা হয়ে গেছে। মেজবানি মাংস নাম শুনলে মনে হয় না জানি কত কঠিন, তাই না? কিন্তু আমি আপনাদেরকে একদম সহজভাবে দেখিয়ে দিয়েছি। আমি জানি না এর চেয়ে সহজ কোনো উপায় আছে কি না। আর এটা খেতে কিন্তু খুবই মজা। ভাত, পোলাও, রুটি যে কোনো কিছুর সাথে আপনি খেতে পারবেন। তবে আমার মনে হয় যে ভাতের সাথেই বেশি মজা লাগে এই মেজবানি মাংসটা। তবে আপনারা চাইলে যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর এই তো আমি এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল।
এই মেজবানি মাংসটা রান্না করার সময় মাংস, হাড়, কলিজা সব কিছু মিক্সড করে রান্না করলে সবচেয়ে বেশি ভালো হয়, সবচেয়ে বেশি মজা হয়। আমার কাছে যদিও তেমন সব কিছু ছিল না, তারপরেও মোটামুটি ছিল, আমি সেভাবেই রান্না করে দেখিয়ে দিলাম। তবে আপনারা যখন করবেন চেষ্টা করবেন যে হাড়, মাংস এবং কলিজা সব কিছু নিয়ে করার জন্য, তাহলে আরও অনেক বেশি মজার হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সেই পর্যন্ত আমার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।